অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে ভয়ঙ্কর দুর্ঘটনা। পদপিষ্ট হয়ে অন্তত ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন একাধিক। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হচ্ছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, শনিবার একাদশীতে ভেঙ্কটেশ্বর মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। সেই উপলক্ষে সেখানে উপস্থিত হয়েছিলেন বহু ভক্ত। মাত্রা ছাড়া ভিড়ের কারণে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ধাক্কাধাক্কিতে মাটিতে পড়ে যান বেশ কয়েকজন। এরপরই ভক্তদের মধ্যে আতঙ্ক ছড়ায়। একসঙ্গে তারা সেখান থেকে বেরোনোর চেষ্টা করলে হুড়োহুড়ি পড়ে যায়। তারপরই পদপিষ্টের ঘটনা ঘটে। তবে ভিড়ের মধ্যে অন্য কোনো ঘটনা ঘটেছিল কিনা জানা যায়নি। কাশীবুগ্গা ডিএসপি লক্ষণ রাও জানিয়েছেন, সকাল 11:30 নাগাদ এই ঘটনাটি ঘটেছে। প্রায় ৯ জনের মৃত্যু হয়েছে, দুজন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। সংবাদ মাধ্যমে তিনি লিখেছেন, ভেঙ্কটেশ্বর মন্দিরের পদপিষ্টের ঘটনায় আমি স্তম্ভিত। ভক্তদের মৃত্যু অত্যন্ত হৃদয় বিদারক। আমি মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। যারা আহত তাদের দ্রুত উদ্ধার এবং চিকিৎসার বন্দোবস্ত করা হচ্ছে। সংশ্লিষ্ট কর্মচারীদের সেই নির্দেশ দিয়েছি। স্থানীয় আধিকারিক এবং জনপ্রতিনিধিদের ঘটনাস্থলে যাওয়ার জন্য অনুরোধ করেছি। দ্রুত উদ্ধার কাজ যাতে সম্পন্ন হয় তা নিশ্চিত করা হবে।